চলতি অর্থ বছরের জন্য সাতশো উনিশ কোটি পঞ্চাশ লাখ টাকার বাজেট ঘোষণা করেছে খুলনা সিটি কর্পোরেশন। নগর ভবনের শহীদ আলতাফ মিলনায়তনে বাজেট ঘোষণা করেন প্রশাসক এবং বিভাগের কমিশনার ফিরোজ সরকার। রাজস্ব তহবিল থেকে আয় ধরা হয়েছে এখানে চারশো পঞ্চান্ন কোটি তিরানব্বই লাখ টাকা, ব্যয় ধরা হয়েছে দুশো সাতাত্তর কোটি পঁয়ষট্টি লাখ টাকা, অনুদান ধরা হয়েছে একশো ত্রিশ কোটি আটাশ লাখ টাকা। এবারে বাজেটে নতুন কোনো করারোপ করা হয়নি। জোর দেওয়া হয়েছে জলাবদ্ধতা নিরসন, বর্জ্য ব্যবস্থাপনা, মশক নিধন, নগরীর সৌন্দর্য বৃদ্ধিতে। গত অর্থ বছরের সংশোধিত বাজেট দাঁড়িয়েছে ছয়শো আঠারো কোটি টাকা। বাজেট অর্জনের হার তেষট্টি শতাংশ। প্রশাসক জানিয়েছেন, দেশের অস্থিরতা এবং আর্থিক দৈন্যতার কারণে এবং সরকারের নিকট হতে আশানুরূপ বরাদ্দ না পাওয়ায় কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জিত হয়নি। তার আশা, চলতি বাজেটে নগরবাসীর প্রত্যাশা অনেকখানি পূরণ করা হবে।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটের প্রস্তাব করা হয়েছে সাতশো উনিশ কোটি পঞ্চাশ লক্ষ ছত্রিশ হাজার টাকা। এর মধ্যে রাজস্ব তহবিলের সম্ভাব্য আয় ধরা হয়েছে চারশো পঞ্চাশ কোটি তিরানব্বই লক্ষ তিয়াত্তর হাজার টাকা। রাজস্ব ব্যয় ধরা হয়েছে দুইশো সাতাত্তর কোটি পঁয়ষট্টি লক্ষ সাতাত্তর হাজার টাকা।